আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যা মামলার আসামি গ্রেফতার। চিত্রনায়ক সোহেল হত্যা মামলার আসামি বাড়ি থেকে যা পাওয়া গেল। মাদকের টাকার জন্য ভ্যান ছিনিয়ে নিয়ে স্কুল ছাত্রকে হত্যা। মিলিটারি কায়দায় কাজ করার নির্দেশ প্রধানমন্ত্রীর। বিএনপির আমলে গ্যাস বিদ্যুৎ সংকটে দেশ ছিল অন্ধকারে। এবার দেখুন বিস্তারিত। চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যা মামলার আসামি গ্রেফতার। চাঞ্চল্যকর ও বহুল আলোচিত ঢাকাই সিনেমার নায়ক সোহেল চৌধুরী হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামি আশিস রায় চৌধুরী ওরফে বোতল চৌধুরীকে গ্রেফতার করেছে র্যাব। মঙ্গলবার রাত দশটা পঞ্চাশ মিনিটে তাকে গ্রেফতারের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন র্যাব সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন। এই মুহূর্তে ঘটনাস্থলে অবস্থান করছে র্যাবের এই কমান্ডার। তিনি বলেন, আমাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল, সেই তথ্যের উপর ভিত্তি করে বাসাটিতে অভিযান চালানো হয়। পরে এ বিষয়ে বিস্তারিত তথ্য জানানো হবে। এর আগে রাত দশটা থেকেই আশিসকে গ্রেফতারের অভিযানে গুলশানের একটি বাড়ি ঘিরে রাখার কথা জানিয়েছিলেন র্যাব সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সহকারী পরিচালক এএসপি আনম ইমরান খান। আদালত সূত্রে জানায়, বনানীর সতেরো নম্বর রোডের আবেদিন টাওয়ার ট্রাম্পস ক্লাবের নিচে উনিশশো আটানব্বই সালের আঠারোই ডিসেম্বর সন্ত্রাসীদের গুলিতে মারা যান সোহেল চৌধুরী। ওই ঘটনায় সোহেল চৌধুরীর ভাই তহিদুল ইসলাম চৌধুরী বাদী হয়ে রাজধানীর গুলশান থানায় হত্যা মামলা দায়ের করেন। তদন্ত শেষে উনিশশো নিরানব্বই সালের তিরিশে জুলাই গোয়েন্দা পুলিশের সহকারী পুলিশ কমিশনার আবুল কাশেম ব্যাপারী এই মামলায় নয় জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন। দুই হাজার এক সালের ত্রিশে অক্টোবর ঢাকায় তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালত আসামিদের বিরুদ্ধে চার্জ গঠনের আদেশ দেন। দুই বছর পর মামলাটি দ্রুত নিষ্পত্তির জন্য এই ট্রাইব্যুনালে পাঠানো হয়। ওই সময় এক আসামি হাইকোর্টে রিট আবেদন করেন। হাইকোর্ট বিভাগের তৎকালীন বিচারপতি এম এ মতিন ও সৈয়দ রিফাত আহমদের বেঞ্চ দুই হাজার তিন সালের উনিশে নভেম্বর ওই রিট আবেদনের প্রথম তিন মাসের জন্য নিম্ন আদালতে মামলাটির কার্যকর স্থগিত করেন। এরপর দু হাজার চার সালের সতেরোই ফেব্রুয়ারি রিটের রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত মামলাটির নিম্ন আদালতের কার্যক্রম স্থগিত করা হয়। দীর্ঘ উনিশ বছর পর চলতি বছরের সাতাশে ফেব্রুয়ারি স্থগিতাদেশ শেষে বিচারিক আদালতের নথি আসে। এরপর আদালত বিশে মার্চ এই মামলায় সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য করেছিলেন। বিশে মার্চ ঢাকার দ্রুত ট্রাইব্যুনাল দুয়ের বিচারক জাকির হোসেনের ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই ওরফে আব্দুল আজিজ সহ তিনজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। অপরদিকে চিত্রনায়ক সোহেল হত্যা মামলার আসামি বাড়ি থেকে যা যা পাওয়া গেল। চাঞ্চল্যকর ও বহুল আলোচিত ঢাকাই সিনেমার নায়ক সোহেল চৌধুরী হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামি আশিস রায় চৌধুরী ওরফে বোতল চৌধুরীকে গ্রেফতার করেছে র্যাব। গ্রেফতার এড়াতে বেশি কিছুদিন ধরে রাজধানী গুলশানে পঁচিশ বাই বি ফিরোজা গার্ডেনের একটি ফ্ল্যাটে আত্মগোপনে ছিলেন সোহেল হত্যার এই অন্যতম আসামি। তাকে গ্রেফতারের সময় তার বাসায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ দেশি বিদেশি মদের বোতল পাওয়া গেছে।
র্যাব সূত্রে জানা যায়, অভিযুক্ত আশিস রায়ের বাসায় বিপুল পরিমাণ দেশি বিদেশি মদের বোতল পাওয়া গেছে। এসব দামি ব্র্যান্ডের মদ বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আশিস বাসায় মিনি বার গড়ে তুলেছিলেন। তার এই মিনি বার থেকে প্রায় উনিশ থেকে বিশটি দেশি বিদেশি নানা ব্র্যান্ডের মদের বোতল জব্দ করা হয়েছে। নিজের মিনি বারে বন্ধুবান্ধবদের নিয়ে নিয়মিত মদের আসর বসাতেন তিনি। এছাড়া তার মিনি বারে সীসা সেবনের নানা উপকরণও পাওয়া গেছে বলে র্যাবের একটি সূত্র নিশ্চিত করেছে। মঙ্গলবার রাত দশটা পঞ্চাশ মিনিটে আশিস রায়কে গুলশানের ওই বাসা থেকে গ্রেফতার করে র্যাবের একটি চৌকস দল। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন র্যাব সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন। তিনি বলেন, আমাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল, সেই তথ্যের উপর ভিত্তি করে বাসাটিতে অভিযান চালানো হয়। পরে এ বিষয়ে বিস্তারিত তথ্য জানানো হবে। এছাড়া অভিযানে থাকা র্যাবের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আশিস রায়কে জিজ্ঞাসাবাদ চলছে, তার বাসায় সার্চ করা হচ্ছে, অবৈধ কিছু পাওয়া গেলে সেগুলো জব্দ করা হবে। দীর্ঘ চব্বিশ বছর আগে চাঞ্চল্যকর এই হত্যা মামলার পলাতক ও চার্জশিটভুক্ত এক নম্বর আসামি আশিস রায় চৌধুরী ওরফে বোতল চৌধুরী। প্রসঙ্গত, উনিশশো আটানব্বই সালের সতেরোই ডিসেম্বর বনানীর ক্লাব ট্রামসের নিচে চিত্রনায়ক সোহেল চৌধুরীকে গুলি করে হত্যা করা হয়। এই ঘটনায় তার ভাই তহিদুল ইসলাম চৌধুরী গুলশান থানায় মামলা করেন। গোয়েন্দা পুলিশ উনিশশো নিরানব্বই সালের ত্রিশে জুলাই নয় জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেয়। এই মামলায় কারাগারে আছেন তারিক সাইদ মামুন ও হারুনুর রশিদ। আর পলাতক রয়েছেন আসামি আজিজ মোহাম্মদ ভাই, সানজিদুল হাসান ইমন ও সেলিম খান। অপরদিকে মাদকের টাকার জন্য ভ্যান ছিনিয়ে নিয়ে স্কুল ছাত্রকে হত্যা। বগুড়ায় মাদকের টাকার জন্য অটোরিকশা ভ্যান ছিনিয়ে নিতে দশম শ্রেণীর স্কুল ছাত্র ফাহারুল ইসলাম বিজয়কে নৃশংসভাবে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছিল। র্যাব বারো বগুড়া স্পেশাল কোম্পানির সদস্যরা মূল হোতাকে চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে গ্রেফতার করেছেন। তার স্বীকারোক্তিতে মঙ্গলবার সকালে ধরা পড়েছে ওই ভ্যান কেনার সঙ্গে জড়িত দুজন। তাদের কাছে থেকে উদ্ধার করা হয়েছে খণ্ডিত অটো ভ্যান। মঙ্গলবার দুপুরে নিজ কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে RAB company commander squadron leader Sohrab Hossain এই তথ্য জানিয়েছেন। গ্রেফতার তিনজন হলেন বগুড়া সোনাতলা উপজেলার মাদারীপাড়া গ্রামের আজিজ প্রামাণিকের ছেলে রিজু প্রামাণিক, একই গ্রামের শাহজাহান সরকারের ছেলে আসাদুল ইসলাম ও গাবতলী উপজেলা আটবাড়িয়া গ্রামের ফটু মিয়ার ছেলে শাবলু মিয়া। প্রেস ব্রিফিংয়ে স্কোয়াড্রন লিডার সোহরাব হোসেন জানান, বগুড়ার গাবতলী উপজেলার সোনারায় ইউনিয়নের ছয়ঘরিয়া গ্রামের লিটন আলীর ছেলে ফাহারুল ইসলাম বিজয় স্থানীয় সোনারায় উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র ছিল। লেখাপড়ার পাশাপাশি সে দরিদ্র বাবাকে সহায়তা করত, মাঝে মাঝে অটো ভ্যান চালাতো। বিজয় গত তিরিশে মার্চ সকালে ভ্যান নিয়ে বাড়ি থেকে বের হওয়ার পর নিখোঁজ হয়। পরের দিন কাহালু উপজেলার নারহট্ট ইউনিয়নের ভ্যাপড়া গ্রামের একটি ডোবায় তার ক্ষতবিক্ষত লাশ পাওয়া যায়। বাবা লিটন আলী পহেলা এপ্রিল কাহালু থানায় অজ্ঞাতদের বিরুদ্ধে হত্যা মামলা করেন। এই হত্যা রহস্য উদ্ঘাটন ও খুনিদের গ্রেফতার করতে র্যাব গোয়েন্দা নজরদারি শুরু করে। নানা মাধ্যম হতে প্রাপ্ত তথ্য ঘটনা দিয়ে বিভিন্ন এলাকায় সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে ঘাতকদের শনাক্ত করতে সক্ষম হয়। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চারে এপ্রিল রাতে চট্টগ্রামের সীতাকুণ্ড এলাকা থেকে বিজয় হত্যাকাণ্ডের মূল হোতা রিজু প্রামাণিককে গ্রেফতার করা হয়।
অপরদিকে মিলিটারি কায়দায় কাজ করার নির্দেশ প্রধানমন্ত্রীর। পানি উন্নয়ন বোর্ডকে গদায় লস্করি চালে কাজ করার সংস্কৃতি পরিহার করে মিলিটারি কায়দায় কাজ করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার রাজধানী শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত একনেক বৈঠকে তিনি এই নির্দেশনা দেন। বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে এসে পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান সাংবাদিকদের একথা জানিয়েছেন। পরিকল্পনা মন্ত্রী জানান, নদীর তীর রক্ষা সংক্রান্ত কয়েকটি প্রকল্প অনুমোদনের সময় প্রধানমন্ত্রী পানি উন্নয়ন বোর্ডের উদ্দেশ্যে বলেছেন, আপনারা একটু একটু করে কাজ করেন, এক কাজ শেষ করতে করতে আগের কাজ ভেঙে যায়, অতি দ্রুত কাজ করতে মিলিটারি কায়দায় কুইকলি করতে হবে। মান্নান জানান, প্রধানমন্ত্রী পানি উন্নয়ন বোর্ডের উদ্দেশ্যে আরও বলেছেন, যেটা করবেন সেটা যেন টিকে থাকে। যদি গদায় লস্করি চালে করেন তাহলে এক মাইলে শেষ করতে মাথায় যেতে যেতে শুরুর মাথা ভেঙে যাবে, এটা করা উচিত নয়। অপরদিকে বিএনপির আমলে গ্যাস বিদ্যুৎ সংকটে দেশ ছিল অন্ধকারে। বিএনপির আমলে গ্যাস বিদ্যুৎ সংকটে দেশ অন্ধকারে নিমজ্জিত ছিল বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী ও তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। এ সময় তিনি দাবি করেন, আওয়ামী লীগ সরকারের সময় ঘরে ঘরে পৌঁছে গেছে বিদ্যুৎ। রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে তিনি মন্তব্য করেন। সজীব ওয়াজেদ জয় বলেন, আজ কেমন আছে গ্রামের মানুষ, ঘরে ঘরে পৌঁছে গেছে বিদ্যুৎ। প্রত্যন্ত গ্রামের হারিকেনটিও এখন চলে গেছে জাদুঘরে। ফেসবুকে তিনি আরও লেখেন, দু হাজার পাঁচ সালের রমজান মাস, কার্তিকের কাঠফাটা গরমে প্রাণান্তকর অবস্থা সাধারণ মানুষের। ঢাকা শহর জুড়ে লোডশেডিংয়ের যন্ত্রণা, আর সারা দেশে তো বিদ্যুৎই থাকে না। এমনকি ইফতার, তারাবি ও সেহরির সময়ও বিদ্যুৎ না থাকায় অবশেষে ক্ষুব্ধ হয় আপাময় জনতা। তিনি বলেন, অথচ সে সময় শুধু খাম্বা বসিয়ে হাজার হাজার কোটি টাকা লোপাট করে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তারেক রহমান। ফলে বিএনপি আমল জুড়ে বিদ্যুৎ ও গ্যাসের সংকটে অন্ধকারে নিমজ্জিত ছিল দেশ।